এবার আমি কথা বলার জন্য অনুরোধ জানাবো খালিদ ভাইকে।
আজকে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমরা এই মুহূর্তে বগুড়ার সাতমাথায় দাঁড়িয়েছি। আপনারা দেখছেন, জেনেছেন, জানছেন, গাজীপুরে সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে এবং জবাই করে হত্যা করা হয়েছে। একই দিনে আরেক সাংবাদিককে পা থেতলে, অর্থাৎ ইট দিয়ে পা থেতলে আহত করা হয়েছে। এখানে অনেকে অনেক কিছুই বলেছেন, আমি শুধু একটি কথাই বলবো, সরকার যে যখন যেটাই থাকুক, নির্যাতিত কিন্তু আমরা গণমাধ্যম কর্মীরা হই। কেন? এই প্রশ্ন সবার কাছে। আমরা ইতিপূর্বে সবাই জানি সাগর রুনি দম্পতিকে বাড়ির ফ্ল্যাটে ঢুকে হত্যা করা হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন, কারো বেডরুম আমরা পাহারা দিতে পারি না। আমাদের অন্যায় কি? আমরা সত্য তুলে ধরি, এটাই। আজকে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, আজকেও আমাদেরকে দেখতে হলো কি, একজন গণমাধ্যম কর্মীকে প্রকাশ্যে শত শত মানুষের ভিড়ে কুপিয়ে জবাই করে হত্যা করা হলো। অথচ 24 ঘন্টা হতে চলেছে, আমরা এখনো সিসিটিভি ফুটেজ থাকার পরেও আমরা এখনো কাউকে গ্রেপ্তার হতে দেখছি না। এই বগুড়ার বুকে সিনিয়র সাংবাদিক দীপঙ্কর চৌধুরীকে একইভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল, আমরা আজও তার বিচার পাইনি। আজও প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাসে দেশের কোনো না কোনো কোনায় আমাদের মতো সাধারণ নিরীহ গণমাধ্যম কর্মীদের উপরে হামলা করা হয়। কেন? এই প্রশ্ন কার কাছে? আমরা দেখেছি আওয়ামী লীগের সময় যেরকম সাংবাদিক নির্যাতিত হয়েছে, বিএনপির সময় হয়েছে অতীতে, এখন ইন্টারিম গভর্নমেন্টের নিকট হচ্ছে। আমরা আসলে কোন সরকার, কোন দলের কথা বলবো না, আমরা বলতে চাই দুর্বৃত্ত যেই হোক, সেই দুর্বৃত্তকে জনসম্মুখে বিচার করে তার শাস্তি নিশ্চিত করা হোক। আমরা আর একটিও গণমাধ্যম কর্মীর উপরে হামলা বরদাস্ত করব না।
আজকে হয়তো আমরা এখানে গুটি কয়েক আছি, কিন্তু আমার প্রশ্ন, আজকে আমার এক ভাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে, আর দুর্বৃত্তরা হাসছে, খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে। এদেরকে এখন পর্যন্ত বর্তমানে যারা প্রশাসনে আছেন, আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? কি কারণ? এখনো কেন এদেরকে আইনের আওতায় আনা হয়নি? আইন কি এত অসহায়? আমরা দেখেছি ইতিমধ্যে আমাদের একজন গণমাধ্যম কর্মী, আমাদের সহকর্মী বলেছেন, সাংবাদিক সাগর রুনি হত্যার চার্জশিট প্রতিবেদন 105 বার পিছিয়েছে। দীপঙ্কর চৌধুরী হত্যা আমাদের বগুড়ায় আজও আমরা কোনো বিচার পাইনি। আজও নাকি প্রশাসন হাস্যকরভাবে বলতে হয়, তারা খুনিকে শনাক্তই করতে পারেনি। আজকে তুহিনকে হত্যা করা হলো। আমাদের এই তুহিন ভাইকে হত্যার পর দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজ আছে, হয়তো হাস্যকর ভাবে আমরা একদিন শুনবো খুনি শনাক্ত হয়নি। আমরা এরকম নাটক আর দেখতে চাই না। গণমাধ্যম কর্মীর উপরে হামলা, হত্যা সবকিছুর বিচার চাই। আমরা কোন দলকে আমরা ইন্ডিকেট করব না। আমাদের কথা হলো দুর্বৃত্ত দুর্বৃত্তই। তুহিন চাঁদাবাজির নিউজ করেছিলেন, সংবাদ পরিবেশন করেছিলেন, তাই তাকে হত্যা করা হলো। আবার আমরা পরবর্তীতে পুলিশের প্রতিবেদন দেখলাম কি যে তুহিন একটি মহিলা কেন্দ্রিক ঘটনাকে কেন্দ্র করে একজনকে কয়েকজন দুর্বৃত্ত কোপাচ্ছিল, তুহিন সেটির ভিডিও করেছেন। আরে তুহিন ভিডিও করবেন না তো কে করবে? আমার আপনার মতো সংবাদকর্মী ভিডিও করবে না তো কে করবে? যারা আজ থেকে আমি আমাদের আপামর জনসাধারণকে বলতে চাই, আমরা যেমন সংবাদকর্মীরা জীবন হাতের মুঠোয় নিয়ে আপনাদের কাছে সংবাদ পরিবেশন করি, আজ থেকে দেশের সকল জনসাধারণকে আমি বলতে চাই, যেখানে যে কোনো দুর্বৃত্ত যে কোনো অন্যায় করবে, আপনার হাতে থাকা স্মার্টফোন তুলে সঙ্গে সঙ্গে সেটার ভিডিও করবেন। যদি গণমাধ্যম কর্মী না থাকে, আপামর জনসাধারণ সেটি তুলে ধরবেন, যাতে কোনো দুর্বৃত্ত অন্যায় করার আগে চতুর্বার একবার চতুর্দিকে যেন দেখে যে আমাকে কেউ ভিডিও করছে কিনা। এদের মুখোশ উন্মোচন করে দিবেন, ভয় করবেন না। আমাদের এক তুহিন মরেছে, আমরা হাজারো তুহিন দাঁড়িয়েছি, আমরা আবার মরবো, আমরা বারবার মরবো, কিন্তু সমাজে যারা দুর্বৃত্ত তাদের মুখোশ উন্মোচন করব, এটাই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।